দক্ষিণ দিনাজপুর জেলায় প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের প্রায় এক হাজার একশো সাতাশিটি স্কুলের উনচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন হল বুধবার দুপুরে গঙ্গারামপুর স্টেডিয়ামে। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর পৌরসভার chairman Prashanta Mitra, D P S C chairman Santosh Hasda, জেলা ক্রীড়া কমিটির কোঅর্ডিনেটর তমাল দাস, বালুরঘাট মহকুমা ক্রীড়া কমিটির কোঅর্ডিনেটর গৌতম সরকার, সন্তু সার্কেল ক্রীড়া কমিটির কোঅর্ডিনেটর সন্দীপ মণ্ডল, এসআইপি সহ গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শঙ্কর সরকার, বিশিষ্ট সমাজসেবী মফিজ উদ্দিন মিয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। গঙ্গারামপুর স্টেডিয়ামের ক্রীড়া প্রতিযোগিতার ময়দানে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। জয়দেব মিত্রের রিপোর্ট, দক্ষিণ দিনাজপুর।
বলছি, আজকে কোথায় এসছেন, কেন এসেছেন?
আজকে এসছি আমাদের গঙ্গারামপুর স্টেডিয়ামে, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা প্রাইমারি নিম্ন বুনিয়াদি মাদ্রাসা এবং শিশু শিক্ষা যে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, জেলার বাৎসরিক উনচল্লিশতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতায় আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আরও এই জেলারই যিনি ডিপিএসসি চেয়ারম্যান সন্তোষ হাসদা মহাশয়, তিনিও উপস্থিত হয়েছেন, ডিআই সাহেব উপস্থিত হয়েছেন এবং শিক্ষা কর্মাধ্যক্ষ জেলা পরিষদের তিনিও উপস্থিত হয়েছেন এবং সমস্ত সম্মানীয় অতিথিরা এখানে উপস্থিত হয়েছে এবং সর্বোপরি সমস্ত শিক্ষা কেন্দ্রের সমস্ত শিক্ষা শিক্ষক শিক্ষিকা তারা উপস্থিত আছেন, যারা খেলাটা পরিচালনা করছেন এবং যারা আজকে অংশগ্রহণ করেছেন এই খেলায়
সাব ডিভিশনের ফেস্টুনটা একটু দিলে পাঠাও, অফিস থেকে পাঠালে ভালো হয়। সাব ডিভিশনের ফেস্টুন।
মাইক বন্ধ।
সমস্ত ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন এবং জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এর শুভারম্ভ হয়ে গেল এবং ইভেন্ট এখনই শুরু হতে যাচ্ছে। যেহেতু আমাদের এই খেলাটা গতকালকে হওয়ার কথা ছিল, শুভারম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আমাদের জেলায় এসেছিলেন এসেছিলেন প্রশাসনিক বৈঠকের জন্য। সেই কারণে সেখানে সমস্ত আধিকারিকরা সেখানে থাকার কারণে গতকালকে খেলাটা শুরু করা যায়নি। আজকে তার শুভারম্ভ হয়ে গেল এবং এখন সমস্ত ইভেন্ট অলরেডি শুরু হতে যাচ্ছে।
ছাত্রছাত্রী এবং খেলোয়াড় আহ,
বার্তা থাকবে যে শিক্ষার সঙ্গে সঙ্গে খেলাটাও খুব জরুরি, কারণ হচ্ছে খেলাধুলা না করলে আমাদের ঘরের ছেলেরা তাহলে কিন্তু তাদের শরীর স্বাস্থ্য মন যেটা বলছে সেই জিনিসটা ঠিক থাকে না। খেলাধুলার মাধ্যম দিয়ে শরীর স্বাস্থ্য মনটা তাদের সতেজ থাকে এবং মনটা যদি সতেজ থাকে তাহলে তাদের পড়াশোনায় মনোনিবেশ করতে সুবিধা হয়। সেই কারণে এই খেলাটা একটা শিক্ষারই অঙ্গ বলা যায়, কারণ এই খেলার জন্য আলাদাভাবে টিচার নিযুক্ত হয়, সেই কারণে ক্লাসও আলাদাভাবে থাকে। এই ধরনের খেলাধুলা, তারপরে যোগ ব্যায়াম থেকে শুরু করে সমস্ত ধরনের জিনিসগুলোর মধ্য দিয়েই শিক্ষা জগৎ এগিয়ে চলছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।